আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে মজাদার টেংরা মাছ দিয়ে কাঁচা আমের ঝোল রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমেই একটা প্যানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আস্ত সরিষা আর কালো জিরা এক চা চামচ। এটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পানি। দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ রাঁধুনি বাটা। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। এখানে প্রায় হাফ কেজির মতো মাছ আছে আর মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাছগুলো কষানো হয়ে যাওয়া পর্যন্ত। তো মাছগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ভালো করে বলক চলে আসা পর্যন্ত। তো বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে নেওয়া দুইটা কাঁচা আম। কাঁচা আম দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে আরও আট থেকে দশ মিনিট। তো ফিরে এলাম দশ মিনিট পর। রান্নাটা এখন একদম রেডি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।